আসসালামু আলাইকুম। আমেরিকার নিউ জার্সি থেকে আমি mohammed al farook আপনাদের সাথে শেয়ার করবো একটা recipe, Vegetarian Sandwich. শাক দিয়ে যে এত মজার স্যান্ডউইচ হয়, এটা না খেলে কেউ বুঝবেন না। আমার অনেক প্রিয় অসাধারণ এই স্যান্ডউইচ recipe শেয়ার করবো আজ আপনাদের সাথে। আমরা সবাই একই ধরনের খাবার খেয়ে খেয়ে অনেক সময় বিরক্ত হয়ে যাই, টায়ার্ড হয়ে যাই। ভাত আমার মতো মনে হয় না ভাত অনেক মানুষে খায়। আমি দিন রাত সকালে নাস্তায় ভাত খেতে পছন্দ করি, কিন্তু তারপরও মাঝে মধ্যে সেই বিরিয়ানি, পোলাও, কোরমা, হালিম, তার বাইরেও অন্য কিছু ডিফারেন্ট খেতে মন চায়। তো আজ আপনারা সেই ডিফারেন্ট স্বাদটা পাবেন আর অ্যামেজিং স্বাদের। Let's go cook.
আমি খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই শাকের সবজির স্যান্ডউইচ তৈরি করব। এটা হলো ব্রকলি রাব, ব্রকলি র্যাব যেটাই বলেন। আর এটা একটা তিটকুটে, হালকা তিটকুটে একটা সবজি, অনেকটা আমাদের সরিষা, আমাদের যে সরিষা শাক সেই ফ্লেভার এবং সেই স্বাদ। একটু বাটার আর চিজ। চিজটা ভালো হয় যদি আপনার যদি পেপার জ্যাক ইউজ করতে পারেন, অথবা যে কোনো ধরনের একটু ঝাঁঝালো, একটু ঝাঁঝ, একটু ঝালওয়ালা যে চিজ পাওয়া যায় সেটা খেতে ভালো হবে। তারপরে এই ব্রেড, সল্ট অ্যান্ড পেপার। তো এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমরা বানাবো আমাদের এই অত্যন্ত সুস্বাদু স্যান্ডউইচ। আমরা আমাদের এই শাক এটা একটু পানিতে ধুয়ে নিচ্ছি। এখন আমরা বাঙালিরা কিন্তু ট্র্যাডিশনালি সব কিছু ওভারকুক করতে ভালোবাসি, অনেক বেশি রান্না করে এটার যে আসল গুণাগুণ, food ভ্যালু, সেটা ধ্বংস হয়ে যায়। আমরা এটা কিন্তু একেবারে একটু কচকচে ভাব থাকবে। আর ইভেন বাংলাদেশের চাইনিজ ভেজিটেবল, সেটা তো একটু নরম না হলে মানুষ খায় না, বলে ইস কসকস করে কি রাঁধছে। কিন্তু আমরা সবজি আসলে একটু কচকচে ক্রিস্পি থাকবে। তো আমরা একটা প্যানে কিছু বাটার দিয়ে দিচ্ছি। মালা, বাটার আরেকটু লাগবে।
দিচ্ছি।
আচ্ছা, বাটার আপনারা পরিমাণ মতো দিবেন, বাটার না থাকলে তেল দিয়েও দিতে পারেন, বাটারের ফ্লেভারটা সুন্দর হয়। এটা আমরা অল্প আঁচে রান্না করবো। একটু উইল্টেড হয়ে গেলে, যে নরম হয়ে যাওয়া বলে, একটু নরম হয়ে গেলেই বুঝে আমরা জেনে নেবো যেটা হয়ে গেছে।
সল্ট দিই।
এটা হ্যাঁ, একটু সল্ট দাও, একটু সল্ট অ্যান্ড পেপার দেবো। তো এখন আপনার কোনোভাবেই কিন্তু এটা ওভারকুক করা যাবে না। একটু পেপার দিয়ে দিচ্ছি। এখন আপনাদের যদি ওই চ্যাডার চ্যাডার চিজ অথবা পেপার জ্যাক এসব চিজ না থাকে, তাহলে আপনাদের কাছে যে কোনো ধরনের চিজ আছে বাংলাদেশে যেটা পাওয়া যায়, অথবা আপনার যেটা আছে সেটা দিয়ে আপনারা রান্না করে খেতে পারেন। আমরা কিন্তু এটাকে অনেক বেশি হিটে রান্না করছি না, খুব হালকা আছে, আস্তে আস্তে রান্না করছি। মালাই তো মনে হয়ে গেছে, আরেকটু হবে। আমরা ব্রেডটাকে একটু কেটে নিব। কেটে ভিতরের যে এক্সট্রা রুটি সেগুলো ফেলে দিতে হয়, কারণ ওটা আসলে আপনি রাখতে গেলে স্যান্ডউইচটা সুন্দর হবে না। দেখাচ্ছি কীভাবে করব। এভাবে ওপেন করে এই যে ভিতরের যে এক্সট্রা জিনিস ব্রেড আছে, এটা অপচয় না, এটা আমরা পাখিদের দেবো, পাখিরা খাবে। তো আপনার, কারণ আমরা যেটা না ফেলি তাহলে ভিতরে আপনি হয় স্যান্ডউইচের মাংস দেন অথবা আপনি যেটাই দেন, আপনার কোনো জায়গা থাকবে না, এখন একটা জায়গা হয়েছে। আর আমরা কিন্তু এই স্যান্ডউইচে কোনো ম্যানেজও ইউজ করবো না, একেবারে সিম্পল এবং হেলদি ওয়েতে আমরা এটা তৈরি করব।
বাটার দিছি।
হ্যাঁ, বাটার তো দেওয়া আছে এখানে। তো মালার পরামর্শে আমরা একটু অন্যভাবে রান্না করব বাকি অংশ। আমরা কিছু গার্লিক দেবো, আর ওই যে স্টেমগুলি, যেটা ডাটা বলে যেটা, সেটা আমরা ফেলে দিয়েছি, কারণ সেটা দিলে এটা স্ট্রিং ভাবটা কমে আসে এবং স্যান্ডউইচের জন্য এটা উপযুক্ত হবে।
তো আপনারা দুইভাবে খেতে পারেন, গার্লিক দিয়েও খেতে পারেন যারা পছন্দ করেন, যারা পছন্দ করেন না তারা গার্লিক ছাড়াও খেতে পারেন। এটা আপনারা বাংলাদেশে অ্যাভেলেবল যে কোনো শাক দিয়ে বানাতে পারেন, যেটাতে পানি কম বের হয় সে ধরনের শাক হলে ভালো হবে। যেমন পুঁই শাক আসলে ভালো হবে না তেমন মনে হয় না, আমি ট্রাই করি নাই কখনো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে আপনারা ডেফিনেটলি আমাদের দেশে যে সরিষা শাক আছে সেটাতে ট্রাই করতে পারেন। মালা, আর কী কী শাক দিয়ে খাওয়া যায়? এটা লাউ শাক দিয়ে কেমন হবে?
I don't know.
লাউ শাকের ডগা দিয়ে এটা খারাপ হবে না, এটা বানিয়ে দেখতে পারেন।
বাংলাদেশে এটা
রান্না করতে যে মালা রেকমেন্ড করলো যে নিচের অংশগুলো এগুলো ফেলে দিতে, কারণ এটা আসলে অনেক বেশি স্ট্রিংই, এটা সুতা সুতা ভাব যেটা থাকে সেটা তো বেশি, যেটা স্যান্ডউইচে কামড় দিলে আপনি টান দিলে পুরো স্যান্ডউইচ খুলে চলে আসবে, এটা রেকমেন্ডেড না। সো এগুলো খুলে নেবেন, দেখা আসলে খেয়ে কেমন, খেতে মজা, কিন্তু স্যান্ডউইচে দেওয়া যাবে না, কারণ তাহলে স্যান্ডউইচ কামড় টান দিবেন ভিতর সব বের হয়ে আসবে। তা আমাদের সবগুলি আমরা ওই যে ব্রকলি র্যাপ এগুলি এখন একসাথে মিশিয়ে গার্লিক ফ্লেভার দিয়ে অ্যাড করে দিলাম। এখন আমরা রুটিটাকে একটু, যে আমাদের রোল, ফ্রেঞ্চ রোল অথবা ইটালিয়ান ব্রেড, এটাকে একটু আমরা একটু টোস্ট করে নেব। তো এই গার্লিক ফ্লেভারের যে বাটার, সেটাতে এটার স্বাদ অনেক অনেক এনহ্যান্স হবে, উন্নত হবে, সুস্বাদু হবে। আমরা রুটিটাকে এভাবে টোস্ট করে নেব বাটার আর গার্লিক যেটা লেফট ওভার ছিল সেখান থেকে। আমরা এখন আমাদের আগে বলেছি আমরা কোনো ম্যানেজ ট্যানেজ কিছু দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। খাবার আপনি খাবেন আপনার নিজের মতো, যেটা আপনার খেতে ভালো লাগে, যে কম্বিনেশন ভালো লাগে, কে কীভাবে খেলো, কে কাঁটা চামচ দিয়ে খায়, কে হাত দিয়ে খায়, এটা কিন্তু কিছুই আসে যায় না, আপনি আপনার মতো খাবেন।
চিজ হাতে
এখন মালার মতে যে চিজটা আমাদের আগে ব্রেডের নিচে দেওয়া উচিত ছিল, আরও একটু বাটার দেওয়া উচিত ছিল, আপনারা চাইলে দিতে পারেন। এখন এটার আপনার আগে পরে কোনো ব্যাপার না, আপনাদের যার যেভাবে ভালো লাগে সেভাবে খাবেন। আমি সারা জীবন রান্না করে এসেছি, চিজটা আমরা সবসময় স্যান্ডউইচের উপরে দিই, বার্গারের উপরে দিই, বার্গার নিচে দিই না, কিন্তু আপনি যদি চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমাদের বারবার বার্গার তো বারবার বারবার আচ্ছা আমাদের বার্গার বানানো শেষ।
চিজ
এখন এটাকে দুটো করব, দুটো করলে আমরা দুজনে খাবো লাঞ্চ আমাদের এটা। মালা, তোমার ভাগে কোনটা মনে হয় একটু বেশি চলে গেছে তোমার ভাগে?
ওই প্লেট নাও।
তো এই যে ইয়ামি, অত্যন্ত সুধার সুস্বাধারণ সুস্বাদু এই স্যান্ডউইচ আমরা এখন খাবো। তো এখন এই স্যান্ডউইচ, এটার ভিতরে চিজ, একটু ঝাল চিজ, হ্যাবানেরো ঝালমরিচের ই দিয়ে বানানো, প্লাস আমাদের এই সবজি আর এই রুটি, অসাধারণ স্যান্ডউইচ, শাকের ভেজিটেরিয়ান স্যান্ডউইচ। সিরিয়াসলি, এটার ভিতরে ম্যানেজ ট্যানেজ এসব কিছুর দরকার নাই। আপনার এই চিজটা যে একটু ঝাল ঝাল চিজ, এখন আপনাদের যদি ঝাঁঝালো চিজ না থাকে আর আপনারা যদি ঝালমরিচ খেতে চান, কাঁচামরিচ দু এক ফালি দিয়ে দিতে পারেন, এগুলো আসলে কোনো সমস্যা নেই। একটু দেখো এটা ক্লোজ আপ, যে কি মজা খেতে। ওই যে বলেছি আগে একটু হালকা তিট করে ভাব আছে এবং এর জন্য স্বাদটা আরও বেড়ে গিয়েছে। অত্যন্ত সুস্বাদু এই স্যান্ডউইচ, অবশ্যই ট্রাই করে দেখবেন। আমরা সারা জীবন মাংস দিয়ে স্যান্ডউইচ খেয়ে এসেছি, কিন্তু শাক দিয়ে আপনারা এরকম অসাধারণ হুম ও ভেজি স্যান্ডউইচ, ভেজিটেবল, এটা তো ভেজিটেবল না, এটা শাক, না I know শাকটা কি ভেজিটেবল?
Veggie sandwich. Veggie sandwich. Of course শাক ভেজিটেবল।
ও শাক ভেজিটেবল, বউ বলেছে শাক vegetable, okay it is vegetable. এখন এটা দিয়ে যে স্যান্ডউইচ বানানো যায় এবং এত সুস্বাদু হয়, সেটা হয়তো আপনারা অনেকেই জানতেন না, এখন তো ট্রাই করে দেখবেন, খাবেন। আর মালা তুমি একটু বলো কেমন হলো? তুমি তো এখন খাও না, তুমি শ্যুট করতেছো। আচ্ছা মালাও বলবে কেমন হয়েছে। কি কেমন?
হুম, ভালো।
শুধু ভালো?
যাদের অভ্যাস নাই তাদের খেতে কষ্ট হবে।
ও যাদের অভ্যাস নাই শাক সবজি খেয়ে তাদের কষ্ট হবে, এটা তো ভাই সবাই জানে।
হুম।
But thank you. আর তো যাই হোক, ভালো থাকবেন সবাই, এনজয় করুন হেলদি food. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দিই অলরেডি, তুমি কেটে দিই করো। হ্যাঁ।